বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মুমিন আয়াত ৬৭। ৬৭। তিনি তোমাদের সৃষ্টি করেছেন মাটি হতে, পরে শুক্র বিন্দু হতে, তারপর তাদেরকে বের করেন শিশুরূপে, অতঃপর তোমরা উপনীত হও যৌবনে, তারপর হও বৃদ্ধ। তোমাদের মধ্যে কারো এর পূর্বেই মৃত্যু ঘটে এবং এটা এজন্য যে তোমরা নির্ধারিত কাল প্রাপ্ত হও এবং যাতে তোমরা অনুধাবন করতে পারো। আয়াতের তাফসীর। তিনি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, পরে শুক্রবিন্দু হতে, এক, তারপর জমাট রক্ত হতে, তারপর তোমাদেরকে শিশুরূপে বের করেন, তারপর তোমরা হও যৌবন প্রাপ্ত, তারপর উপনীত হও বার্ধক্যে। ২. তোমাদের মধ্যে কারো কারো পূর্বেই মৃত্যু ঘটে। ৩. এবং এ জন্য যে যাতে তোমরা তোমাদের নির্ধারিতকাল প্রাপ্ত হও। ৪. এবং যাতে তোমরা অনুধাবন করতে পারো। ৫. ১. অর্থাৎ তোমাদের পিতা আদম আলাইহিস সালামকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। আর তার মাটি থেকে সৃষ্টি হওয়ার মানেই তার সমস্ত সন্তান সন্ততি মূলত মাটি থেকে সৃষ্টি হয়েছে। তারপর মানব বংশের ধারা এবং তার স্থায়িত্ব ও বিদ্যমানতার জন্য মানুষের সৃষ্টিকে বীর্যের সাথে জুড়ে দিয়েছেন। এখন প্রত্যেক মানুষ সেই বীর্য বা শুক্রবিন্দু থেকে সৃষ্টি হয়, যা বাপের পৃষ্ঠদেশ থেকে বের হয়ে মায়ের গর্ভাশয়ে গিয়ে স্থির হয়। কেবল ঈসা আলাইহিস সালাম এ ব্যাপারটা স্বতন্ত্র। তিনি অলৌকিকভাবে বিনা বাপেই সৃষ্টি হয়েছেন। কুরআন কারিমের বিস্তারিত বর্ণনা থেকে এ কথা পরিষ্কার হয়ে গেছে এবং মুসলিম উম্মাহ এ ব্যাপারে ঐকমত্য প্রকাশ করেছে। ২. অর্থাৎ এই সমস্ত অবস্থার মাধ্যম দিয়ে অতিক্রম করান সে আল্লাহই, যার কোনো শরিক নেই। ৩. অর্থাৎ মায়ের গর্ভাশয়ে বিভিন্ন দশা ও অবস্থাকে অতিক্রম করে পেট থেকে বের হয়ে আসার পূর্বেই মায়ের পেটে কেউ শিশুকালে, কেউ যৌবনকালে এবং কেউ বার্ধক্যের শুরুতেই মারা যায়। ৪. অর্থাৎ মহান আল্লাহ এটা এই জন্য করেন যে যাতে যার যতটা বয়স আল্লাহ নির্ধারিত করে দিয়েছেন সে তার নির্ধারিত বয়স পর্যন্ত পৌঁছে যায় এবং ততটা জীবন সে দুনিয়াতে কাটিয়ে নেয়। ৫. অর্থাৎ যখন তোমরা এই পর্যায়সমূহ ও স্তরগুলোর ব্যাপারে চিন্তা ভাবনা করবে যে বীর্য থেকে জমাট রক্ত, অতঃপর তা হতে গোশতপিণ্ড, তারপর শৈশব, তারপর যৌবন, তারপর বার্ধক্যের প্রারম্ভিক এবং পরে সম্পূর্ণ বার্ধক্য, তখন তোমরা জেনে নেবে যে তোমাদের প্রতিপালক এক ও একক এবং তোমাদের উপাস্য একক, তার কোনো শরিক নেই।
এছাড়া এও জেনে নেবে যে, যে আল্লাহ সবকিছু করেন, তার জন্য কিয়ামতের দিন মানুষদেরকে পুনরায় জীবিত করাও কোনো জটিল ব্যাপার নয় এবং তিনি অবশ্যই সকলকে পুনর্জীবিত করবেন। আয়াত ৬৮। তিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান এবং যখন তিনি কিছু করা স্থির করেন তখন তিনি বলেন হও, এবং তা হয়ে যায়। আয়াতের তাফসীর। তিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান, এক, এবং যখন তিনি কিছু করা স্থির করেন তখন তিনি বলেন হও, এবং তা হয়ে যায়। ২, ১, জীবিত করা ও মারা তার এখতিয়ারাধীন ব্যাপার। তিনি প্রাণহীন শুক্রবিন্দুকে বিভিন্ন স্তরের উপর দিয়ে অতিক্রম করিয়ে একজন জীবন্ত মানুষের আকৃতি দান করেন। অতঃপর নির্দিষ্ট এক সময়ে জীবন্ত এই মানুষটির প্রাণ কেড়ে নিয়ে মৃত্যুর কোলে ঘুম পাড়িয়ে দেন। ২, তার মহাশক্তির অবস্থা হল এই যে, তার হও শব্দ দ্বারা সেই জিনিস অস্তিত্বে চলে আসে যা হওয়ার তিনি ইচ্ছা করেন। বিতর্ক।